হ্যালো গাইস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই স্বাগত। তো আজকের ভিডিওটা আমি সকালবেলা ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে তারপর আমি বিছানা গোছাচ্ছি। তো আমি ঘুম থেকে উঠে ব্রাশ করতে করতেই বলতে পারো আমি গাছের ওখানে গিয়েছিলাম, মানে গাছ দেখতে গিয়েছিলাম। তো কালকে যখন আমি গাছগুলো দেখেছিলাম তখন আমি দেখতে পেয়েছিলাম জাস্ট শুধু একটা, বাট আজকে আমি যখন গাছের কাছে গেলাম সকালবেলা, সত্যি বলতে এতটা এতটা খুশি লাগছিল যে ভাবার বাইরে না। তো সেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে কেন এতটা খুশি হয়েছি। তো চলো, আমি ঘুম থেকে উঠে বিছানা গুছিয়ে তারপর আমি একটু চুলটা বেঁধে নিচ্ছিলাম। তারপর আমি ঘরটার একটু ঝাড়ু, যা যা সকালের বাসি কাজগুলো থাকে সেই সব কাজই করে নেব। তো আমি ঘুম থেকে উঠে দেখি মা সব কাজই করে নিয়েছে, আমার ঘরটা শুধু ঝাড় দেওয়া বাকি ছিল, তো সেই আমার ঘরটা ঝাড় দিয়ে নিলাম। তো এবার আসি আমি ফুল গাছের কাছে জল দেওয়ার জন্য। সকালে আমি গিয়েছিলাম, এমনি জাস্ট দেখতে এসেছিলাম, তো এখন আমি জল দিতে এসেছি। তো এখন তোমাদের বলছি আমি কেন এতটা খুশি হয়েছি। আমি নাচতে নাচতে গাছে আজকে জল দিয়েছি, মানে গাছগুলো এতদিন হয়ে গেল কোনো ফুল আসছিল না, তো আজকে ফাইনালি আমি দেখতে পেয়েছি কলি বেরিয়েছে। তাও আবার কালকে দেখেছিলাম একটা, আর আজকে দেখলাম তিনটে কলি চলে এসেছে। এটা হলুদ গোলাপ ছিল, আর এখানে এই পাশে আর একটা ছিল, এটা হচ্ছে লাল। তো দুটো, এটা এই গাছে দুটো কলি এসেছে। সত্যি বলতে আমি সত্যি খুব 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 খুশি হয়েছিলাম। গাছ ছিল অনেকগুলো, তার মধ্যে ওই দুটো গাছে আর কি এসেছে ফুল। তো তারপর আমি ফুল গাছে জল টল দিয়ে নাচতে নাচতে তারপর আমি চলে এসেছি ভেতরে। এসে এখন আমি মুড়ি খাচ্ছিলাম। তো একটা পুচকে ননদ এসেছিলো, তো এসেছিলো একটু বসেছিল, তারপর চলে যাচ্ছে। বাচ্চা তো থাকতে চায় না এক জায়গায় খুব একটা, তাই ওকে আমি আবার একটু বাড়িতে দিয়ে আসতে গেলাম। তো ওকে আমি দিয়ে এসে তারপর রান্না বসানো হয়েছে। তো আজকে ডাল রান্না হচ্ছে। আর এসে নিয়ে দেখি ঘরে, মানে রান্নাঘরে এতটা জল পড়েছে, তো কোথা থেকে জল আসছে বুঝতে পারছিলাম না। তো তারপর দেখলাম জলের পাইপটাই ফেটে গেছে, তো ওর জন্য জল আসছিলো। তো তারপর বাবা ওটা ঠিক করে দিচ্ছিলো, তো ঠিক করা হয়ে গেছে। আমি আর এদিকে মা দুজন মিলে গল্প করতে করতে রান্না করছিলাম। তো আজকে ডাল রান্না হচ্ছে, তো অনেকদিন হলেও ডাল খাওয়া হয় না, ডাল আর আলু সেদ্ধ খুব খেতে ইচ্ছে করছিলো। তো ওর জন্য মাকে বললাম এটাই রান্না হবে। মার সাথে গল্প করছিলাম, আর এদিকে রান্না বসানো হয়েছে। তো এদিকে ডাল হচ্ছে, আর এদিকে আমি আবার ডালের সম্বার দেওয়ার জন্য সব কিছু রেডি করছিলাম। তো আমি এক্ষুনি না পড়ে যাচ্ছিলাম, সেটা হয়তো ক্যামেরার মধ্যে ওঠেনি। তো যাই হোক, এই হচ্ছে ডাল আর এই হচ্ছে আলু মাখা। রান্না করার পর এই কাজটা সত্যি প্রতিদিনই আমি করি, কারণ গ্যাস মোছা, সব পরিষ্কার রাখা, এটা কিন্তু একটা নিজের মধ্যে থাকে। অনেকেই করে না জানি, তবুও আমি তো রান্না করতে করতেও মুছে ফেলি। রান্না আমি খুব একটা করি না, মাই করে সব সময়। কোনো দিন যদি করি আমি, তাহলে আমি করি সবই, তাছাড়া মাই করে, মাও করে, মাও রান্না করার পরে দেখি সব মোছামুছিই করে। তো তারপর এদিকে আমি সব মোছামুছি করছিলাম, গ্যাসগুলো মুছে টুছে ওগুলো মেলে দিচ্ছিলাম, মানে মেলে দিয়েছি। তো তারপরে আমি প্রচণ্ড গরম লেগে গিয়েছিলো, তার জন্য একটু ঘরে এসে ফ্যানের হাওয়া খাচ্ছিলাম। ওদিকে মা দেখি স্নান করতে গেছে, আমিও যাবো একটু পরে। তো স্নান টান করে এসে পুজো টুজো দিয়ে নিয়েছি। তারপরে এদিকে খেতে বসে পড়েছি। দেখো সবাই মিলে খেতে বসেছি, মা, ভাই, আমি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। তো ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Tata, bye bye.